তাহলে মানুষদের থেকে এরকম মানুষ আছে, ইয়াকুল আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, তারা বলে যে আমরা আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, অথচ তারা কি না, মুমিন না। ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে মুমিন, মুমিনদেরকেও এই মুনাফিকরা কি দিতে চায়? ধোঁকা দিতে চায়। আল্লাহ তাআলা বলে ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, প্রকৃতপক্ষে এরা নিজেদেরকে ধোঁকা দেয়, অথচ এটা তারা অনুধাবন করতে পারে না। তাহলে মুনাফিকরা মনে করে যে তারা আল্লাহকে, মুমিনদেরকে ধোঁকা দিয়ে ফেলেছে, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো তারা নিজেদেরকে কি দেয়? ধোঁকা দেয়। ফি কুলুবিহিম মারাদ, আল্লাহ তাআলা বলে তাদের অন্তরে কি রয়েছে? ব্যাধি রয়েছে, রোগ রয়েছে। ফাযাদাহুমুল্লাহু মারাদ, আল্লাহ তার রোগকে, তাদের রোগকে, অন্তরের রোগকে আরো কি বৃদ্ধি করে দেয়। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, তাদের মিথ্যাচারিতার কারণে আল্লাহ তাআলা তাদেরকে যন্ত্রণাদায়ক কি দিবে? শাস্তি দিবে। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তাদেরকে যখন বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আরে আমরা তো সংশোধনকারী, আমরা তো মানুষকে মিলাই দিই, আমরা তো ফাসাদ সৃষ্টি করি না, আমরা কি সংশোধনকারী। খুব মনোযোগের সাথে শুনবেন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, অথচ আল্লাহ তাআলা বলে বাস্তবে তারাই কি জমিনে ফিতনা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, কিন্তু তারা সেটা অনুধাবন করতে পারে না। এবার আল্লাহ তাআলা বলে ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তাদেরকে যখন বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, মুনাফিকদেরকে যখন বলা হয় সাহাবীদের মতো কি আনো, ঈমান আনো, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা বলে আমরা কি নির্বোধদের মতো, বোকাদের মতো ঈমান আনবো? নাউজুবিল্লাহ। চিন্তা করেন, সাহাবীদের ঈমান এদের কাছে কি নির্বোধের ঈমান। কেন এটা বলছে? কারণ সাহাবায়ে কেরাম নির্দ্বিধায় কোনো প্রশ্ন ছাড়া, কোনো কৌশল ছাড়া, কোনো টাল বাহানা ছাড়া আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর সামনে পুরোপুরি আত্মসমর্পণ করে। এখন এই যে কৌশল ছাড়া, টাল বাহানা ছাড়া আল্লাহর সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেয়, যেটাকে আমরা ধর্মান্ধ বলি। আমাদের সমাজের নাস্তিকরা আমাদেরকে একটা গালি দেয়, ধর্মান্ধ, ধর্মান্ধ, মানে ধর্ম যেটা বলে সেটাই। তো মুমিনের প্রকৃত গুণ হলো তারা ধর্মান্ধ হবে। মুমিনের প্রকৃত গুণ কি? তারা কি হবে? ধর্মান্ধ হবে। অর্থাৎ আল্লাহ তাআলা যেটা বলছে সেটা অন্ধভাবেই তারা মেনে নিবে, এখানে কোনো প্রশ্ন উঠাবে না। এটা মুমিনের গুণ। আর আল্লাহর কথায় প্রশ্ন উঠানো হলো মুনাফিকের গুণ। আল্লাহর কথায় প্রশ্ন উঠানো কাদের গুণ? মুনাফিকের গুণ। কথা বুঝতেছেন? তাহলে এই মুনাফিকদের কাছে সাহাবায়ে কেরামের ঈমান হলো নির্বোধের ঈমান, নাউজুবিল্লাহ। কারণ কি? সাহাবায়ে কেরাম অত কৌশল করে না, টাল বাহানা করে না, সরাসরি পূর্ণ সমর্পণ, আল্লাহর সামনে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে। এই কারণে সাহাবায়ে কেরামের ঈমান তাদের কাছে নির্বোধের ঈমান। তো তাদেরকে যখন বলা হয় তোমরা সাহাবীদের মতো ঈমান আনো, ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, তারা বলে আমরা কি এই নির্বোধদের মতো ঈমান আনবো?
আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলে প্রকৃতপক্ষে তারাই নির্বোধ। কারা? মুনাফিক। ওয়ালাকিন লা ইয়ালামুন, যদিও তারা, তবে তারা কি বুঝতে পারে না, বুঝে না। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন এই মুনাফিকরা যখন মুমিনদের সাথে মিলিত হয়, দেখেন এখানে প্রত্যেকটা আয়াত অনেক গুরুত্বপূর্ণ। মুনাফিকরা যখন মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা মুমিন। মুমিনদের সাথে মিশলে মুনাফিকরা কি বলে? আমরা তো মুমিন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন এরা এদের যেই শয়তান আছে, তাদের যেই গুরু আছে, নেতা আছে, মুনাফিকদের সর্দার যারা আছে বা কাফের আছে, তাদের সাথে যখন মিলে তখন তো বলে আরে আমরা তো মোল্লাদের সাথে একটু, মোল্লাদেরকে বুঝ দিছি, আমরা মোল্লাদেরকে কি দিছি? বুঝ দিছি। এখন ভোটের সময়, এই সময় এখন তো একটু বুঝেন না, এখন একটু মোল্লাদেরকে বুঝের মধ্যে রাখতে হবে। এখন ইমানের কথা বলি হোক, কোরআনের কথা বলি হোক, একটু বুঝের মধ্যে কি রাখতে হবে। তো আমরা তাদের সাথে মিশছি, তাদেরকে বুঝ দিছি। আগে টুপি পরতাম না, এখন টুপি পরছি, তাদেরকে বুঝ দেওয়ার লাই। আগে বুঝেন নাই কথা, এখন এদেরকে আমরা বুঝ দিছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, এদের নেতাদের সাথে মিলিত হইলে বলে যে ক্বালু ইন্না মাআকুম, আমরা তো বাস্তবে তোমাদের সাথে আছি। চিন্তা করতেছেন? এই হলো মুনাফিকদের অবস্থা। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো এদের সাথে উপহাসকারী, ঠিক আছে, উপহাস করছে। এই কয়েকটা আয়াতে মুনাফিকদের আল্লাহ তাআলা এই গুণগুলো উল্লেখ করছে, এক একটা গুণ উল্লেখ করছে। প্রত্যেকটা আয়াত খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদেরকে কি করতে হবে? কোরআনের এই পরিভাষা, কোরআনের এই টার্ম, কোরআনের এই প্রত্যেকটা বিষয়কে আপনারা বাস্তবতার সাথে মিলাতে হবে। বাস্তবতার সাথে কি করতে হবে? মিলাতে হবে। কোরআন সুন্নাহ কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা যুগের সাথে মানানসই। কোরআন সুন্নাহ প্রত্যেকটা যুগের সাথে কি ভাই? মানানসই। তাহলে কোরআনের প্রত্যেকটা পরিভাষাকে, কোরআনের প্রত্যেকটা টার্মকে, কোরআনের প্রত্যেকটা আয়াতকে আপনারা বাস্তবতার সাথে কি করতে হবে? মিলাতে হবে, নিজের জীবনের সাথে মিলাতে হবে। যদি জীবনের সাথে না মিলান তাহলে আপনার কাছে কোরআন ওই 1400 বছর আগের কোরআন মনে হবে, যেটা নাস্তিকদের কাছে মনে হয়। এই জন্য কোরআনকে বাস্তবতার সাথে কি করতে হবে? মিলাতে হবে। কোরআনকে বাস্তবতার সাথে মিলাতে হবে, সুন্নাহকে, সিরাতকে বাস্তব জীবনের সাথে আপনাকে মিলিয়ে এরপরে আপনাকে কি করতে হবে? পালন করতে হবে। তো দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল, সন্দেহ আছে কোনো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল, এতে কোনো সন্দেহ আছে? ওই সময় ওহির যুগ ছিল, জিবরিল আলাইহিস সালাম সরাসরি ওহী নিয়ে আসতেন। আল্লাহর রসুলের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, আবু বকরের মতো সাহাবী রাদিয়াল্লাহু আনহু, ওমরের মতো সাহাবী, ওসমানের মতো সাহাবী, আলীর মতো সাহাবী, জিবরিল আলাইহিস সালাম সরাসরি ওহী নিয়ে আসতেন। এই যুগেও যদি মুনাফিক থাকতে পারে, তাহলে আমাদের যুগে কি পরিমাণ বাড়বে মুনাফিক, চিন্তা করেন। রসুলের মতো সর্বশ্রেষ্ঠ রসুল যিনি, তিনি থাকা অবস্থায়, সাহাবায়ে কেরাম থাকা অবস্থায়, সরাসরি ওহী নাজিল হওয়া অবস্থায় যদি এই মুনাফিকদের এই অবস্থা হতে পারে, মুনাফিক থাকতে পারে, আমাদের সমাজে কি মুনাফিক নাই? বলেন, আমাদের সমাজে কি নাই নাকি আরো বেশি হবে? আমাদের সমাজে থাকবে নাকি আরো বেশি হবে? আরো বেশি। এজন্য মুনাফিকদেরকে খুব ভালোভাবে চিনতে হবে এবং এদের থেকে সতর্ক থাকতে হবে। এদের থেকে কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে। এরা মুসলিমদের সাথে ভালো ভালো লেবাস ধরে ভিতরে ভিতরে পুরা ইসলামটাকে এরা কেটে দেয়, পুরা ইসলামটাকে এটা কি কেটে দেয়। কাফেররা যুগে যুগে ইসলামের ক্ষতি করছে মুনাফিকদের মাধ্যমে, সরাসরি না, মুনাফিকদের মাধ্যমে তারা কি করছে? ইসলামের ক্ষতি করছে। এজন্য একবিংশ শতাব্দীর শেখ রাহিমাহুল্লাহ বলেছেন যে পাকিস্তান যদি আপনার নাম নাই বলি, সুপার পাওয়ারদেরকে যদি কিছু নামধারী মুসলিমরা মুনাফিক সেজে যদি তাদের কাছে ধরা না দিত, তাহলে মুসলমানদের এত বড় ক্ষতি সুপার পাওয়াররা করতে পারতো না। মুসলিমদের ক্ষতি করার পিছনে নামধারী মুনাফিকরা, মুসলিম নামের মুনাফিকরা কি করছে? বেশি সহযোগিতা করছে কুফারদেরকে যুগে যুগে, এই যুগে। এই জন্য মুনাফিকদেরকে চিনতে হবে। তো প্রথম আয়াত দেখেন, এরা বলে যে আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি কি এনেছি? ঈমান এনেছি। কিন্তু আল্লাহ তাআলা বলে ওমা হুম বিমুমিনিন, অথচ এরা কি না? মুমিন না। তার মানে মুনাফিকরা কথা বলবে যে এমন, মুনাফিকরা যে কথাগুলো বলবে সেগুলো মুসলিমদের মতোই হবে, সেগুলো ঈমানের কথাই বলবে। মুনাফিক কাকে বলে? মুনাফিক বলা হয় ওই ব্যক্তিকে যার উপরের বাহ্যিক অংশ ঈমান, কিন্তু ভিতরে কি থাকে? কুফর। ভিতরে কি থাকে? মানে যার কুফরটা লুকায়িত থাকে কিন্তু ঈমানটা প্রকাশ্য থাকে, তাকে বলা হয় মুনাফিক। তাকে বলা হয় কি? মুনাফিক। কুফরের অনেকগুলো স্তর আছে। কুফরের একটা স্তর হলো কুফরুন নিফাক, অর্থাৎ মুনাফিকদের যে কুফরটা, এটা কুফরের একটা স্তর, কুফরুন নিফাক। অর্থাৎ প্রকাশ্যে তারা ঈমান দেখাবে কিন্তু ভিতরে তাদের মধ্যে, তাদের ভিতরে কুফর লুকায়িত রাখবে। এটা হলো মুনাফিকদের কুফর। এটা কি? মুনাফিকদের কুফর। এই জন্য সাধারণভাবে সাধারণ চোখে মুনাফিকদেরকে চেনা যাবে না। সাধারণ চোখে মুনাফিকদেরকে কি চেনা যাবে না। মুনাফিকরা উপরে প্রকাশ্যে বাহ্যিকভাবে ইসলাম মুসলিম দাবি করে, বাহ্যিকভাবে ইসলামের কথা বলে, বাহ্যিকভাবে ইমানের কথা বলে, বাহ্যিকভাবে কোরআনের কথা বলে, সব কিছু করে, কিন্তু ভিতরে কি কুফর লুকিয়ে রাখে। এটাই বলতেছে যে ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, তারা বলে আমরা ঈমান এনেছি, কিয়ামতের প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলে ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন না। আল্লাহ তাআলা কি বলে? তারা মুমিন না। এরপরে এই তার আরেকটা গুণ হলো মুনাফিকদের যে তারা যখন মুমিনদের সাথে যখন মিলে তখন কি বলে? আমরা তোমাদের সাথে, আমরা ঈমান এনেছি। আর কাফেরদের সাথে মিললে কি বলে?
আমরা তাদের সাথে, মুমিনদের সাথে আমরা হাসি ঠাট্টা করেছি, তামাশা করেছি, তো বাস্তবে আমরা তোমাদের সাথে আছি। 2 নম্বর আরেকটা গুণ আল্লাহ তাআলা বলেছে যে তাদেরকে যখন বলা হয় আল্লাহর সামনে পূর্ণ আত্মসমর্পণ করো, পূর্ণ আনুগত্য করো, সাহাবীদের মতো ঈমান আনো, তখন তারা কি বলে?
আমরা কি নির্বোধের মতো?
আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো? তার মানে তারা অতি আধুনিক। মুনাফিকরা কি ভাই? অতি আধুনিক, নিজেদেরকে অতি আধুনিক মনে করে, অতি শেয়ানা, অতি চালাক মনে করে নিজেকে। মুনাফিকরা নিজেদেরকে অতি কি মনে করে? অতি কৌশলী, অতি শেয়ানা, অতি চালাক। কিভাবে? এটা কারণও আছে। কারণ দেখেন, মুমিনরা আল্লাহর কাছে ভালো, কাফেরদের কাছে খারাপ। আবার কাফেররা আবার মুমিনদের কাছে খারাপ, একটা আরেকটার কাছে খারাপ। কিন্তু মুনাফিকরা বাহ্যিকভাবে মুমিনদের কাছেও ভালো, কাফেরদের কাছেও ভালো। কথা বুঝেন নাই মনে হয়? মুনাফিকরা বাহ্যিকভাবে কাফেরদের কাছেও ভালো, মুমিনদের কাছেও কি ভালো বাহ্যিকভাবে। তাহলে যখন আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন এতের কথা ওতের কাছে লাগে, ওতের কথা এতের কাছে লাগে, তো সে নিজেকে কি মনে করে? নিজেকে মনে করে যে আমি ওর কাছেও ভালো, ওর কাছেও ভালো, ঠিক না? একজনের কথা আরেকজনের কাছে লাগে। কিন্তু যারা চালাক তারা বুঝে যে দোনোজনেই, কিন্তু দোনোজন যদি চালাক হয় তাহলে দোনোজনেই বুঝে এ আসলে কি কিরকম লোক, কিন্তু প্রকাশ করে না, কিন্তু বুঝে সে যে মুনাফিক, এটা দোনোজনেই কি বুঝে। কিন্তু সে নিজেকে এই অতি শেয়ানা, অতি চালাক মনে করে কি কারণে? দোনোজনের কাছে সে কি ভালো এই কারণে। কিন্তু বাস্তবতা হলো মুনাফিককে কেউ স্বার্থ ছাড়া স্পেস দেয় না, স্বার্থ ছাড়া জায়গা দেয় না। মুনাফিককে কেউ স্বার্থ ছাড়া কি দেয় না? জায়গা দেয় না। স্বার্থ যখন শেষ হয়ে যায় তখন কাফের হোক মুমিন হোক মুনাফিককে সরাই ফেলে। এটা হলো বাস্তবতা। এই জন্য আল্লাহ তাআলা বলে তারা আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, বাস্তবে তারা নিজেরা নিজেদেরকে ধোঁকা দেয়। বাস্তবে তারা কি নিজেরা নিজেদেরকে ধোঁকা দেয়। মুমিনরা তো আখিরাত পাইছে নিশ্চিত, দুনিয়াও পাইছে। কাফেররা দুনিয়া পাইছে, আখিরাত পায় নাই। কিন্তু মুনাফিকরা মনে করে যে তারা আখিরাতও পাইছে, দুনিয়াও পাইছে। তারা মসজিদেও আসে, মন্দিরেও যায়, তারা আল্লাহকেও সিজদা করে, শয়তানেরও পূজা করে। কথা বুঝেন নাই মনে হয়? তারা মসজিদেও আসে, মন্দিরেও যায়। তাহলে তারা মনে করে তারা দুনিয়াও পাইছে, আখিরাতও পাইছে, কিন্তু বাস্তবে তারা দোনোটাই হারায়। বাস্তবে তারা কি দোনোটাই হারায়। আমাদের সমাজে একটা কথা আছে যে দুই নৌকায় পা দিলে নদীতে পড়ে যাওয়া লাগে, দুই নৌকায় পা দিলে নদীতে পড়ে যাওয়া লাগে। এজন্য এরা মুমিনদের সাথেও মিশে, কাফেরদের সাথেও মিশে নিজেকে খুব অতি আধুনিক মনে করে, অতি শেয়ানা মনে করে, চালাক মনে করে, কিন্তু বাস্তবে তারা দুনিয়াও শেষ, তাদের আখিরাতও কি শেষ। সূরা মুনাফিকুন, একটা সূরা মুনাফিকুন নামে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করছে। ওইখানে তাদের আরো বিস্তর আলোচনা আল্লাহ তাআলা করেছে। আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু স্টাডি করবেন, এখানে তো বিস্তারিত বলা যায় না, আপনারা এগুলো স্টাডি করবেন। সূরা মুনাফিকের শুরুর আয়াত আমি পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। খেয়াল করেন, আল্লাহ তাআলা বলে যে মুনাফিকরা, হে রাসূল, মুনাফিকরা যখন আসে আপনার কাছে, ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, তারা বলে, মুনাফিকরা আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দেই নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ তাআলা বলে, হে রাসূল, মুনাফিকরা আপনার কাছে এসে সাক্ষ্য দেয় যে আপনি আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা বলে, আল্লাহ জানে আপনি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছে মুনাফিকদের ব্যাপারে যে মুনাফিকরা মিথ্যাবাদী। আল্লাহ মুনাফিকদের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছে মুনাফিকরা কি মিথ্যাবাদী। এরপরে দেখেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ, মুনাফিকরা তাদের শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে। মুনাফিকরা তাদের শপথকে কি হিসেবে ব্যবহার করে? ঢাল হিসেবে। কি শপথ? আল্লাহর শপথ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। আল্লাহর শপথ, আমরা মুমিন। আল্লাহর শপথ, আমরা আখিরাতকে বিশ্বাস করি। শপথ করে করে তারা মুমিনদের কাছে তারা বিশ্বস্ত হতে চায়। কিন্তু আল্লাহ তাআলা বলে, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ, তারা যেই শপথ করে তাদের শপথকে তারা ঢাল হিসেবে ব্যবহার করে। তাদের শপথকে তারা কি হিসেবে ব্যবহার করে? এই যে আলোচনাগুলো করতেছি, বাস্তব আপনার যুগের সাথে মিলাইতেছেন আপনারা? এই যুগের সাথে একটু মিলান। এই যুগের সাথে দেখবেন একটা সময় যখন আসে, বলেই ফেলি, নির্বাচনের সময় যখন আসে, নির্বাচনের সময় যখন আসে তখন কি কোরআন সুন্নাহ বিরোধী আমরা কোনো আইন করব না, বলে কি বলে না? সব যুগে আমরা একই অবস্থা দেখেছি। নির্বাচনের আগে কি বলে? মাথায় টুপি দেয়, আলেমদের সাথে মিশে, আর বলে কোরআন সুন্নাহ বিরোধী আমরা কোনো আইন করব না। আবার কসমকারীও কয় মাঝে মাঝে। তো আল্লাহ তাআলা বলতেছে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ, এরা এদের শপথগুলাকে, এরা এদের এই মিষ্টি মিষ্টি কথাগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করে। কেন? জিততে তো হবে, ক্ষমতায় তো যেতে হবে। তো তাদের এই ঈমানের যে মিষ্টি মিষ্টি আলাপ, এগুলোকে তারা জুন্নাহ, ঢাল হিসেবে ব্যবহার করে নির্বাচনে যাওয়ার জন্য, জিতার জন্য। আমার কথা বুঝতেছেন? আর এই ঢাল দেখে ইসলামপন্থীরা খুব খুশিতে গদগদ হয়ে যায় এবং তাদেরকে বুকে টেনে নেয়। কেন? ওই যে আধ্যাত্মিকতার জায়গা থেকে এদেরকে দেখে না, কোরআনকে গভীর থেকে গভীর থেকে চর্চা করে না, না করার জন্য এদেরকে চিনতে ভুল করে। ইসলামপন্থীরা এদেরকে চিনতে ভুল করে কোরআন চর্চা না করার কারণে। কারণ তাদের প্রত্যেকটা মিষ্টি কথা তো তারা ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা আল্লাহর সামনে বাস্তবে আত্মসমর্পণ করে নাই, বাস্তবে তারা ঈমান আনে নাই। তাদের অন্তরের মধ্যে কুফর লুকিয়ে রেখে তারা দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য উপরে উপরে কি করছে? ইসলামের লেবাস ধরছে তারা। এজন্য মুনাফিক চিনতে হবে। মুনাফিক কি করতে হবে? চিনতে হবে। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ছাড়া, পূর্ণ আত্মসমর্পণ ছাড়া, পূর্ণ স্যালেন্ডার ছাড়া ঈমান আসে না।
ঈমান আসবে না। এজন্য মুসলিম হতে হলে, মুমিন হতে হলে, মুত্তাকি হতে হলে আল্লাহ তাআলার প্রতি কোনো শর্ত ছাড়া, কোনো দ্বিধা ছাড়া পরিপূর্ণ আনুগত্য রাখা লাগবে, পরিপূর্ণ আত্মসমর্পণ করা লাগবে, পরিপূর্ণ আত্মসমর্পণ করা লাগবে। আর পরিপূর্ণ আত্মসমর্পণ যে করবে সে রাষ্ট্রীয় জায়গায় কোরআনের বিধান কায়েম করতে দ্বিধাবোধ করবে, কৌশল করবে, কৌশল হেকমত খাটাবে, হেকমত। এখন যদি বলি তাহলে আমেরিকা কি বলে, রাশিয়া কি বলে, এরকম হেকমত খাটাবে? হ্যাঁ, ইমানের জায়গায় হেকমত চলে না, ইমানের জায়গায় কৌশল চলে না। আকীদার ক্ষেত্রে কৌশল হলো নেফাক, আকীদার ক্ষেত্রে ইমানের জায়গায় নেফাকের নাম হলো কৌশল। এই জন্য কৌশল এবং নেফাককে বুঝতে হবে, কৌশল কোনটা নেফাক কোনটা বুঝতে হবে। কথা বোঝা গেল? এই জন্য কোরআনের এই যে গুণগুলো, মুনাফিকদের এই গুণগুলো আপনারা সব যুগেই পাবেন। রসুলের যুগে যেমন ছিল এই যুগেও আছে। কিন্তু আপনার জন্য করণীয় হলো কোরআনের এই আয়াতগুলোকে, বিধানগুলোকে আপনার জীবনে, বাস্তব জীবনে অ্যাপ্লাই করা। তাহলে দেখবেন যে আপনার যুগের মুনাফিকরা, কোরআন দিয়ে দেখেন আপনার যুগের মুনাফিক চিহ্নিত হয়ে যাবে। আপনার যুগের মুনাফিকরা কি চিহ্নিত হয়ে যাবে। যারা মুমিন তারা কখনো আল্লাহর বিধানকে, আল্লাহর বিধানের সামনে পরিপূর্ণ সারেন্ডার করতে টালবাহানা করবে না। তারা নির্দ্বিধায় বলবে, নির্দ্বিধায়, কোনো টালবাহানা না, কোনো কি নাই। আমাদের ভয় আছে ভাই, আমরা যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতেছি, এটা বলতে আমাদের কোনো ভয় আছে? কেন? আমরা পূর্ণ আত্মসমর্পণ করছি, এটাই আমার লক্ষ্য, এটাই আমার টার্গেট। আর যদি দেখেন না আমি বিভিন্ন জায়গায় টালবাহানা করি, কৌশল করি, এক সময় বলি আরেক সময় বলি না, ভয়ে ভয়ে, তার বুঝবেন যে আমার মধ্যে নেফাক আছে। যাই হোক, সাহাবায়ে কেরামও নেফাক সম্পর্কে নিজেদের ক্ষেত্রে নেফাক সম্পর্কে ভয় পাইতেন। এই জন্য আপনারা, আমাদের সকলেরই উচিত আমার মধ্যে নেফাক আছে কিনা এটা আগে খুঁজে বের করা। অন্যদের ক্ষেত্রে অন্যদের দিকে দেখার আগে আগে নিজেকে একটু নেফাক থেকে কি করা, পরিশুদ্ধ করা, যে আমার মধ্যে নেফাক আছে কিনা, আমি যে আল্লাহর, আমি যে মুসলিম দাবি করতেছি, কোনো কোনো জায়গায় আমি আবার এই কৌশলের নামে হোক, যে কোনো ইয়ের, যে কোনো স্বার্থের কারণে হোক ইমান থেকে সরে যাচ্ছি কিনা, আমার নিজের মধ্যে নেফাক আছে কিনা, এই ভয়টা রাখতে হবে আমাদের সবসময়। সব সময় এই ভয়টা রাখতে হবে যে আমার মধ্যে নেফাক আছে কিনা। সাহাবায়ে কেরাম এই ভয়টা রাখতেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকদের থেকে সতর্ক হয়ে চলার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুনাফিকের লিস্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি, পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমান দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।